আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটি afrikar golpo পড়ে শোনাবো। golper naam- vritto nirbachon, লিখেছেন আরতি সান্যাল। golper naam- vritto nirbachon। প্রাচীনকালে আবিসিনিয়া দেশে মেনেলিক নামে এক রাজা রাজত্ব করতেন। তার রাজত্বকালে দেশটি খুব সমৃদ্ধি ও উন্নতি লাভ করেছিল। রাজার কাজকর্ম অদ্ভুত ধরনের ছিল বলে প্রজারা তাকে খেয়ালি রাজা বলতো। একবার তার নিজের বাগানের কাজের জন্য একজন বিশ্বস্ত ভৃত্যের প্রয়োজন হলো। তিনি ঠিক করলেন, যে লোক কোনো প্রশ্ন না করে নির্দ্বিধায় তার আদেশ পালন করবে তাকেই তিনি ওই পদে নিয়োগ করবেন। পরদিন সকালে রাজামশাই রাজসভায় সে কথা ঘোষণা করলেন এবং বললেন, যে লোক তার মনের মতো কাজ করতে পারবে তাকে যথাযথ পুরস্কার দেওয়া হবে। রাজার এই ঘোষণা রাজ্যের সর্বত্র ঢেঁড়া পিটিয়ে জানিয়ে দেওয়া হলো। রাজবাড়িতে কাজ করতে অনেকেই উৎসুক। নির্ধারিত দিনে তাই বহু লোক এসে উপস্থিত হলো। রাজামশাই নিজে সমস্ত লোককে পরীক্ষা করার পর দুজনকে বেছে নিলেন। তারপর তাদের নিয়ে উপস্থিত হলেন রাজবাড়ির পিছনের দিকের বাগানে। সেই বাগানের একপাশে কুয়োর কাছে দুটি ঝুড়ি আর দড়ি দিয়ে বাঁধা দুটি বালতি ছিল। রাজামশাই ঝুড়ি দুটি দেখিয়ে দুজনকে বললেন, কাল সকালে এসে তোমাদের কাজ হবে কুয়ো থেকে জল তুলে এই ঝুড়ি দুটি ভর্তি করা। সূর্যাস্ত পর্যন্ত তোমরা এই কাজ করবে। যদি ভালোভাবে কাজ করো তাহলে উপযুক্ত পুরস্কার পাবে। পরদিন সকালে লোক দুটি রাজবাড়িতে বাগানে এসে উপস্থিত হলো। তারপর বালতি দিয়ে জল তুলে নিজের নিজের ঝুড়িতে ঢালতে লাগলো। আর জল ঢালার সঙ্গে সঙ্গে হুড় হুড় করে সব জল ঝুড়ির তলা দিয়ে বার হয়ে যেতে লাগলো। এইভাবে বেশ কিছুক্ষণ চলল। প্রথম লোকটি একসময় বলল, ও ভাই, তুমিই বলো, এ কাজের কি কোনো অর্থ আছে? দ্বিতীয় লোকটি কুয়ো থেকে জল তুলতে তুলতে জিজ্ঞেস করল, কিসের অর্থ? প্রথম লোক বলল, এই যে আমরা শুধু শুধু পরিশ্রম করছি। আচ্ছা ভাই, তুমিই বলো, এ কথা কি কেউ কখনো শুনেছে? ঝুড়িতে জল ভর্তি করা যায়? এ কি কখনো সম্ভব? দ্বিতীয় লোক বলল, কি সম্ভব কি অসম্ভব তা আমি জানি না, আমি শুধু জানি রাজামশাই এ কাজ করতে আদেশ দিয়েছেন, তাই করছি। কিন্তু ঝুড়িতে জল ভরা মানে তো পণ্ডশ্রম। সে তবুও বলল, রাজামশাই সূর্যাস্ত পর্যন্ত ঝুড়িতে জল ভরতে বলেছেন, সেই সময় পর্যন্ত তার আদেশ নিশ্চয়ই পালন করব, বলল দ্বিতীয় লোকটি। আর তাছাড়া আমরা সামান্য মানুষ, আমাদের কতটুকু বুদ্ধি? মহারাজের মতো অত বড় মানুষের মাথায় কত বুদ্ধি, উনি নিশ্চয়ই ভেবেচিন্তে এ কাজের আদেশ দিয়েছেন। প্রথম লোকটি বলল, তুমি কি বলতে চাও, রাজামশাই বলেছেন বলে আমাদের এই অসম্ভব কাজ করতে হবে?
দ্বিতীয় লোকটি বলল, আমি শুধু জানি রাজামশাইয়ের আদেশ পালন করতে হবে। রাজামশাই কি ভেবে ঝুড়িতে জল ভরার কাজ দিয়েছেন আর ঝুড়ি ভর্তি হলো কি না হলো তা দেখার আমার প্রয়োজন নেই। প্রথম লোকটি বলল, আমার ভাই পুরস্কারের কোনো প্রয়োজন নেই, আমি চললাম। প্রথম লোকটি চলে যাওয়ার পর দ্বিতীয় লোকটি আপন মনে কুয়ো থেকে জল তুলে ঝুড়িতে ঢেলে যেতে লাগলো। ক্রমে পশ্চিমের আকাশে লাল আভা ছড়িয়ে সূর্যের বিদায় নেওয়ার সময় এসে গেল। আর এদিকে সারাদিন ক্রমাগত জল তোলার জন্য কুয়োর জলও প্রায় শেষ হয়ে এলো, কিন্তু তখনও ঝুড়ি ভরেনি। লোকটি কোনো দিকে ভ্রুক্ষেপ না করে সমানে জল তুলে ঝুড়িতে ঢেলে চলল। তারপর যখন বালতি দিয়ে কুয়োর শেষ বিন্দু জল উপরে উঠিয়েছে, তখন দেখে বালতির ভিতরে কি যেন একটা জিনিস জ্বলজ্বল করছে। লোকটি ভাবল, সারাদিন পরিশ্রম করার জন্যে তার সমস্ত শরীর ক্লান্ত, হয়তো সেই কারণে সে ভুল দেখছে। এইসব ভাবতে ভাবতে লোকটি বালতি থেকে শেষ জলটুকু ঝুড়ির মধ্যে ঢেলে দিল। সামান্য জলটুকু যথারীতি ঝুড়ির থেকে বেরিয়ে গেল, আর ঝুড়িতে আটকে থাকলো সেই উজ্জ্বল জিনিসটি। তাড়াতাড়ি জিনিসটি হাতে তুলে নিয়ে লোকটি দেখে সেটা হচ্ছে মূল্যবান পাথর বসানো একটি সোনার আংটি। বালতির জল ঝুড়িতে না ঢেলে রাজামশাই যদি অন্য জায়গায় ফেলতে আদেশ দিতেন তাহলে হয়তো আংটিটা আর পাওয়াই যেত না। মনে মনে রাজার বুদ্ধির তারিফ না করে সে পারল না। এমন সময় রাজামশাই তার বাগানে উপস্থিত হলেন। রাজামশাইকে প্রণাম করে লোকটি আংটিটি তার হাতে দিল। উৎফুল্ল হয়ে রাজামশাই বললেন, তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। অসাধ্য কাজকে অসাধ্য মনে না করে তুমি এত পরিশ্রম করেছ, এর জন্য তুমি উপযুক্ত পুরস্কার পাবে। তোমাকে পরীক্ষা করার জন্য আমার হীরের আংটি কুয়োর জলে ফেলে দিয়েছিলাম। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, সত্যিই তুমি নির্লোভ। এই আংটিটি পুরস্কার হিসাবে আমি তোমাকে দিলাম, আর আজ থেকে রাজপ্রাসাদের প্রধান ভৃত্যের পদে তুমি নিযুক্ত হলে। বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।